এটাকে যদি আমরা স্বাভাবিক স্বাভাবিক জলে ডোবাই, তাহলে দেখতে পাবো যে এর জলীয় দ্রবণটা স্বচ্ছ, কোনো ঘোলাটে হচ্ছে না।
আর এটা হচ্ছে ভেজাল মেশানো মুড়ি, এতে ইউরিয়া মেশানো আছে এবং এখানে লাল লিটমাস জলে দিলে এখানে লাল লিটমাস নীল লিটমাস নীল রঙে পরিণত হয়ে যাচ্ছে, কারণ এখানে ইউরিয়া নামক উৎসেচক আছে এবং যেটি জলে ইউরিয়া এসেছে এখানে অড়হর ডালের গুঁড়োতে, মানে ইউরিয়া নামক উৎসেচক থাকে এবং সেখান থেকে এই জলে সেগুলো দুটোকে মেশানো হলে সেখান থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হচ্ছে।
কেন হচ্ছে? ইউরিয়া কোথেকে এলো?
এর ফলে এটা ক্ষারীয় দুধ।
স্যার, এই ছেলেটার পেটে লাগছে, বাড়ি চলে যাবে বলছে, পেটে ব্যথা করছে।
ওখানে সই করে দিতে হবে।
এটা হচ্ছে আমাদের হচ্ছে একদিকে আছে, এইটাই আছে শুদ্ধ হচ্ছে লঙ্কা গুঁড়ো, আরেকটা আছে ভেজাল লঙ্কা গুঁড়ো। এই শুদ্ধ লঙ্কা গুঁড়ো হচ্ছে আমরা যদি জলে ডোবাই তাহলে জলে দেখা যাবে এর যে রঙটা আসবে সেটা হবে গাঢ়, কিন্তু এই ভেজাল লঙ্কা গুঁড়ো যদি আমরা এটা ডোবাই এটা আসবে হালকা রঙ। কি এই ভেজাল গুঁড়োতে মেশানো হয়েছে কামধেনুর রঙ, এর জন্য এটা আমরা ভেজাল বলছি। আর এই শুদ্ধ লঙ্কা গুঁড়ো যদি এতে মেশানো হয় তবে হচ্ছে প্রলম্বনের দ্রবণ সৃষ্টি হবে, কিন্তু এই বিশুদ্ধ লঙ্কা গুঁড়োটা যদি মেশানো হয় তাহলে এমনি নিচটাই থেকে যাবে, বেশিরভাগগুলোই ছড়িয়ে ছিটিয়ে থাকবে।
ওপরটা প্রায় একটু স্বচ্ছ হয়, গাঢ়ত্ব বেশি হয়েছে বলে ডিফারেন্সটা কম হচ্ছে। ঠিক আছে, দেখি
আমরা এখানে বিশুদ্ধ দুধ, বিশুদ্ধ খাঁটি দুধ এবং অশুদ্ধ দুধের পার্থক্য দেখব। বাজারে দেখা যায় অনেক সময় দোকানদাররা বেশি পরিমাণ দুধ বিক্রির জন্য দুধে জল মিশিয়ে দেয় এবং জলের ঘনত্ব কম, দুধের ঘনত্ব কম হয়ে যাওয়ার জন্য দুধে ময়দা জাতীয় কিছু পদার্থ মিশিয়ে দেয় যাতে দুধের ঘনত্বটা বেড়ে যায়।
অ্যারারুটও মেশানো।
হ্যাঁ, অ্যারারুট মিশিয়ে দেয়। এবার যখন এটা আমরা কিভাবে পৃথক করব যে কোনটা খাঁটি দুধ এবং কোনটা খারাপ দুধ? প্রথমে খাঁটি দুধে যদি আমরা প্রভিডন আয়োডিন দিই তাহলে দেখবো যে কেবলমাত্র দুধের রংটা অল্প অল্প দুধের রংটা প্রভিডন আয়োডিন দিলে দেখা যাবে কেবল কিঞ্চিত আয়োডিনের রং ধারণ করছে, না হলে প্রায় দ্রবণটি প্রায় সেম কালার দিয়ে আছে।
অল্প অল্প অল্প,
কিন্তু যদি আমরা স্টার্চ মিশ্রিত দুধে এই আয়োডিন দিই তাহলে দেখবো দুধের রংটি নীল হয়ে যাচ্ছে, কারণ দুধে এতে স্টার্চ থাকে।
দেখে ওটা দেখাতে দাও, দেখাতে দাও।
আর একটা বল যে এটা বাড়িতে বিটাডাইন লোশন একটা থাকে জিনিসটা, সেটা একটা বল, বাড়ির জিনিস দিয়ে করা যাবে এটা।
ও বাড়িতে বাড়িতে এগুলো কেটে যাওয়ার জন্য, কেটে ছুড়ে যাওয়ার জন্য বাড়িতে এগুলি ফার্স্ট এইডের মতো থাকে এবং এর সাহায্যেই আমরা সহজে বুঝতে পারি কোনটি বিশুদ্ধ এবং কোনটি অশুদ্ধ।
মানে বাড়িতে যে বিটাডাইনটা থাকে ওটা দিয়েই হচ্ছে বাড়ির দুধটাকে আমরা অশুদ্ধ দুধ চিনতে পারবো।
এটা অবিশুদ্ধ দুধ।
তাই জলটা স্যার
কোনটা?
কম নে না, একটু বেশি নিচে নেই।
হুম, ওটা ফেল, ফেল, অল্পটা ফেল, বাইরে ফেলে দাও। হুম, এবারে নে। খুব কম দে, আর তারপরে এক ফোঁটা দে, কোনোভাবে কেটে এবারে।
ওটা সলিউশন আরো দিতে হবে রে।
ডাইলুট করলি কেন? ডাইলুটটা দে।
দে আর একটু দে ওটা।
অল্প।
কি বলতো, এটাকে ঝাঁকিয়ে দিতে হবে যেগুলো।
তখন তো বেশ সুন্দর নীল হলো।
প্রায় অনেকটাই রঙ।
না না, ওরা ঝাঁকাচ্ছে না বলে এই যে তলাতে এটা জমা হয়ে গেছে।
আর ফেল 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 ফেল।